যে কোনো দুর্যোগ অথবা আমার আমাদের উপরে কোনো বিপদ মুসিবত আসলে আমরা কি কি দোয়া করতে পারি?
দেখুন, প্রাকৃতিক দুর্যোগগুলো বিশেষ করে ভূমিকম্প, তারপরে আগুনে পড়ে মৃত্যুবরণ কিংবা পানিতে ডুবে মৃত্যুবরণ, এগুলো থেকে আত্মরক্ষার জন্য একটি চমৎকার দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। তিনি শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদাম ওয়াল গারাকি ওয়াল হারাক। খুব চমৎকার অর্থবহ একটি দোয়া। আল্লাহ আপনার কাছে উপর থেকে পড়ে মৃত্যুবরণ কিংবা কোনো ভবন চাপা পড়ে মৃত্যুবরণ থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই। দেখুন, সুবহানাল্লাহ, সাড়ে চোদ্দোশো বছর আগে উঁচু ভবন ছিল না, সাড়ে চোদ্দোশো বছর আগে এরকম উঁচু উঁচু ভবন ছিল না।
জি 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 ছিল।
ভবন চাপা পড়ে মৃত্যুবরণ করার এই যে বিষয়টা, যেটা আজ গোটা বিশ্ব যেটা ফেস করছে, দোয়া শিখিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে। তখন তখনকার বিশ্ব বাস্তবতা এই দোয়াটা খুব বেশি প্রাসঙ্গিক মনে হয়নি। মনে হচ্ছে এই দোয়াটা পাঠ করে মনে হচ্ছে আজকের ভূমিকম্পের প্রেক্ষিতে মানে দোয়াটা নাজিল হয়েছে। আল্লাহু আকবার। মানে কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা পরিস্থিতির সমাধান কিন্তু হাদিসে আছে।
আল্লাহু আকবার।
অতএব এই দোয়াটা আমরা পড়তে পারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদাম, আল্লাহ আপনার কাছে উপর থেকে পড়ে কিংবা কোনো ভবন চাপা পড়ে মৃত্যুবরণ থেকে পানা চাই। ওয়াল গারাক ওয়াল হারাক, এবং পানিতে ডুবে কিংবা আগুনে পুড়ে মৃত্যু থেকে আপনার কাছে পানা চাই। এই দোয়ার আরও বড় অংশ আছে, শয়তান আমাকে যেন ইয়ে করতে না পারে, কুমন্ত্রণা দিতে না পারে, সাপে যেন দংশন করে আমার মৃত্যু না হয়, এই জাতীয় মৃত্যুগুলো থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে পানা চেয়েছেন। এবং কোনো জায়গায় যুদ্ধ জেহাদের প্রয়োজন হয়, সেখান থেকে পলায়ন করতে গিয়ে যেন আমার মৃত্যু না হয়, এটা ভীরু মানুষের মৃত্যু, এটা যেন না হয়। তো আমরা আমাদের মানে এই শুধু প্রাকৃতিক দুর্যোগের কথা বলেছি না, দোয়ার প্রথম অংশ বলেছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাত তারাদ্দি ওয়াল হাদাম ওয়াল গারাক ওয়াল হারাক।
জি,
শুধু এটুকু যদি পড়েন তাহলে ইনশাআল্লাহ এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।